কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমি চলে এলাম রায়পুর। এই রায়পুরে এখন আমার এই গাড়িটা ধোলাই হচ্ছে। দেখো গাড়িটা ধোলাই চলছে। গাড়িটা প্রচুর ময়লা হয়ে আছে, ওই জন্য গাড়িটা ধুয়ে নিচ্ছি। আর এই এইটা এইদিকে রায়পুর রাস্তাটা ঢুকছে। আর এই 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 রাস্তাটা চলে যাচ্ছে হরিণ সিংয়ে। হরিণ সিংহে যে রাস্তা এসেছে, আর রাস্তার মধ্যে কোনো গাড়ি নেই, দেখছো একটা গাড়ি নেই রাস্তার মধ্যে, পুরো ফাঁকা, এত মার্কেট খারাপ। আর ওই যে চালাটা দেখতে পাচ্ছ, ওই চালাটাতে মানে সেই গেট পাসটা চেক হয়, তো ওই জন্য গাড়িটা ধুয়ে নিচ্ছি। আর আমি আর আমি চালাই এখন এসকে গাড়ি চালাই। আর আমার সাথে সব আরও গাড়ি চালাইছে, ওরা অনেকজন এসকে গাড়ি ছেড়ে দিয়ে চলে গেল। আমাকে বলছে যেতে, কিন্তু না যায় না। এই কোম্পানি আমাকে খুব ভালো লাগে, কেন এই কোম্পানিতে সবার সাথে মানে ছোটো থেকে হেল্পার থেকে মানুষ হয়েছে, তো ওই জন্য আমাকে কোম্পানি খুব ভালো লাগে। আর মালিকের ব্যবহার খুব ভালো। বন্ধুরা গাড়ি ধুচ্ছি, গাড়ি ধুয়ে করে একদিন দুদিন পরেই আবার জায়গা তাই হয়েছে, কেন প্রচুর পরিমাণে জল হচ্ছে, মানে এখন প্রতিদিনই জল হচ্ছে, ওই জন্য আবার কাদা লেগে জায়গা তাই হয়েছে। এখন যতদিন জল হবে এরকমভাবেই চলবে, কিছু করার নাই, তবু ধুতে হবে, গাড়িটা পরিষ্কার থাকবে, ভালো লাগবে। তাকে ফাঁকা পেলাম, ওই জন্য ধুয়ে নিলাম। আর এই ভাই খুব ভালো করে ধুচ্ছে আমার গাড়িটা, দেখছি খুব সুন্দরভাবে ধুচ্ছে, জল মারছে খুব ভালো করে, সেই গুলা তারপরে জল মেরে দিচ্ছে খুব ভালো করে। চলো ধোয়া হোক নিয়ে আবার দেখা হচ্ছি। ফাইনালি ফাইনালি আমার গাড়ি ধোয়া হয়ে গেল। এইমাত্র আমি গাড়ি ধুয়ে নিলাম, আমার গাড়ি ধোয়া কমপ্লিট। আমি এখন বেরিয়ে যাব, এখানে গাড়িটা পার্কিং করে দেবো অফিসে, তারপরে বাড়ি যাব। দেখো আমার গাড়িটা ধোয়া কত সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে গাড়িটা ধুয়ে, লুকটাই চেঞ্জ হয়ে গেল গাড়ির। গাড়িটা আবার জল না হলে এরকমই থাকবে, আর জল হয়ে গেলে আবার ময়লা হয়ে যাবে, আর ময়লা হলে ধুতে হবে। যখন এই গাড়িটাতে আমি মানে ইনকাম করে খাই, হাত খরচা সংসার খরচা সব কিছুই দেয়, যখন এক হাতে যত্ন করতেই হবে, না করলে হবে না। আর চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।